আমি বলে দিব আমি বকশীবাজার আসছি, এখান দিয়ে যাই পরে আমি তোমার কল দিব। আসবো তো, আপনার কল দিলে চলবে আসার আগে।
পাহাড়ে উঠি, উঠে তারপরে দেখাই উঁচু থেকে, উঁচু থেকে কেমন দেখা যাচ্ছে। Just wow! এই পথ কেমন লাগছে, এই পথটা, এই যে রাস্তাটা সবুজ ঘাসের মাঝ দিয়ে সুন্দর একটি আঁকা বাঁকা পথ, অনেক সুন্দর লাগছে, আমার অনেক ভালো লাগছে। আরেকটা পাহাড়ে উঠি এদিক দিয়ে, এই যে আঁকা বাঁকা পথ, আঁকা বাঁকা পথ দিয়ে পাহাড়ে উঠি। ও ও wow, just wow, so wow wow wow, অনেক সুন্দর। হ্যাঁ, ওখানে কি ছিল দেখি, কি এখানে? এমনি হয়তো, ও আগের জামানার হয়তো ই হতে পারে, এটা বারান্দা হতে পারে মেবি। অনেক তাপ লাগছে রোদের, ছাতা নিয়ে আসছে অনেকে, বেটার হয়েছে।